তো প্রিয় দর্শক, আমরা আবারও কিন্তু চলে আসলাম সেই অঞ্জনার কাছে। অঞ্জনার পাশে কিন্তু আরেকজন ভাই আছে। তো অঞ্জনাদের এলাকা এই শেরপুরে সবাই মোটামুটি গান পারে। তো আমরা এই ভাইয়ের কণ্ঠে একটা গান শুনি।
যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। তোমার লেখা গানটারে গাইব বন্ধুরে, তোমার লেখা গানটারে গাইব। যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানেরও ছন্দ দিতে মুক্ত জোড়া হাসি। যে গানের বিনিময় ভালোবাসাবাসি, সে গানেরও ছন্দ দিতে মুক্ত জোড়া হাসি। বিরহ রাগিনী তোমায় আমি ভুলিনি, বিরহ রাগিনী তোমায় আমি ভুলিনি, সব ব্যথা নীরবে সইব, তোমার লেখা গানটারে গাইব বন্ধুরে, তোমার লেখা গানটারে গাইব। মন বাগানে ফুল বনে তুমি বনমালী, সেই দিনও ছিলাম আমি প্রথম ফুলের কলি। মন বাগান ফুল বনে তুমি বনমালী, সেই দিনও ছিলাম আমি প্রথম ফুলের কলি। বিরহ রজনী আজও তোমায় ভুলিনি, বিরহ রজনী আজও তোমায় ভুলিনি, তোমায় রেখে যত দূরে রইব, তোমার লেখা গানটারে গাইব বন্ধুরে, তোমার লেখা গানটারে গাইব। ফুলহারা গুল আমি, নেই কোনো ঠিকানা নেই, ভুল বুঝো না বন্ধু যত দূরে ভেসে যাই। কোলেহারা ফুল আমি, নেই কোনো ঠিকানা নেই, ভুল বুঝো না বন্ধু যত দূরে ভেসে যাই। মিটলো না জীবনের স্বাদ, পেলাম শুধু অপবাদ। মিটলো না জীবনের স্বাদ, পেলাম শুধু অপবাদ। জলে পড়ে ছাই হয়ে রইব, তোমার লেখা গানটারে গাইব বন্ধুরে, তোমার লেখা গানটারে গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব, তোমার লেখা গানটারে গাইব বন্ধুরে, তোমার লেখা গানটারে আমার মনের মতো গাইব।
তো গান তো শুনলেন, এই গানটা কার ভাই?
এই গানটা হলো শিল্পী হলো আবুল সরকার।
শিল্পী কে বলেন? আশরাফ উদাস।
আশরাফ।
তো আশরাফ উদাসের গান, তো মূলত আশরাফ উদাস কিন্তু অন্যরকম গিয়েছে, উনি ওনার মতো করে একটু অন্যভাবে গিয়েছে। যাই হোক, আপনারা গানটা শুনলেন, গানটা শুনে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।